প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সাতানব্বই পাতার দুই নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো এবং ছোট বড় বা সমান চিহ্ন ব্যবহার করে তুলনা করো। এখানে যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক প্রথমে আমরা এখানে যে ভগ্নাংশগুলো আছে এর হরগুলো সমান করতে হবে। সমহর বলেছে, হরগুলো সমান করার পরে এখানে যে তিনটা প্রতীক দিয়েছে এই প্রতীক ব্যবহার করে আমাদের তুলনা করতে হবে যে কোনটা বড় আর কোনটা ছোট। আচ্ছা, প্রথমে এক নম্বর দেখো, সাত বাই নয় খালি ঘর পাঁচ বাই বারো। এখন তোমরা কি বলতে পারবা খালি ঘরে এখানে কোন প্রতীক বসবে? তোমরা কিন্তু বলতে পারবা না, তখনই বলতে পারবা যখন হরগুলো সমান হবে। তো হরগুলো সমান করার জন্য এখন কাজটা কি? দেখো, প্রথম কাজ হচ্ছে এখানে যে নয় আর বারো আছে এই নয় আর বারোর লসাগু করা। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা লিখব হর নয় ও বারো এর লসাগু। লসাগু কত হবে? দেখো নয় আর বারো লসাগু কত হয়? আমরা কিন্তু এর আগে শিখেছি লসাগু কেমনে করতে হয়, তো আবার এখানে করে দিয়েছি। দেখো নয় কমা বারো, ঠিক আমরা এইভাবে দাগ দিয়ে লসাগু করব। দেখো নয় এবং বারোকে আমরা কয় দিয়ে ভাগ করতে পারি? দুইটা সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে পারি। তিন দিয়ে নয়কে ভাগ করো, তিন তিরিখে নয়, তিন দিয়ে বারোকে ভাগ করো, তিন চারে বারো। এখন দেখো তিন এবং চার এই দুইটাকেই কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, এই জন্য এই তিনটা গুণ করে দাও। দেখো তিন তিন চার এগুলো গুণ করলে কত হয়? দেখো তো তিন গুণ তিন গুণ চার কত হচ্ছে? তিন তিরিখে নয়, চার নাম ছত্রিশ, তাহলে কত হলো? ছত্রিশ হচ্ছে। তাই এদের লসাগু হবে ছত্রিশ। এবার এইখানে যে ছত্রিশ পেয়েছি এই ছত্রিশকে আমরা ভাগ করব প্রথম ভগ্নাংশের নয় দিয়ে। নয় দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত হচ্ছে? দেখো চার নাম ছত্রিশ, চার হচ্ছে। এবার এই ভগ্নাংশটা এখানে তুলে নেব, নেওয়ার পরে এখানে সাতের সাথে একবার এই চার গুণ করব, আবার নয়ের সাথেও এই চার গুণ করব, কত হয়? দেখো চার সাতটা আটাশ আর চার নাম ছত্রিশ। আবার এই ছত্রিশকে আমরা ভাগ দেব দ্বিতীয় ভগ্নাংশের হর বারো আছে বারো দিয়ে, বারো দিয়ে ভাগ করলে তিন বারো ছত্রিশ। এবার পাঁচ বাই বারো তুলে নিলাম, নেওয়ার পরে পাঁচের সাথেও তিন গুণ করতে হবে, বারোর সাথেও তিন গুণ করতে হবে, মানে যেটা ভাগ করে পেয়েছি সেটা দিয়ে গুণ করতে হবে। তিন পাঁচে পনেরো আর তিন বারো ছত্রিশ।
এখন খেয়াল করো একটা সংজ্ঞা আছে যে হর যদি সমান হয় তাহলে যার লব বড় সেই ভগ্নাংশটি বড়, আর যার লব ছোট সেই ভগ্নাংশটি ছোট। এখন খেয়াল করো আমরা এটা লিখবো, প্রথমে আছে আঠাশ বাই ছত্রিশ আর পনেরো বাই ছত্রিশ। এখন এটা দেখে তোমরা বলবা কোনটা বড় কোনটা ছোট। দেখো হর কিন্তু সমান, হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে বড়, তার মানে সবসময় খেয়াল করতে হয় প্রথম ভগ্নাংশটা ছোট না বড়। এখন তোমরাই বলো প্রথম অংশ প্রথম ভগ্নাংশটি ছোট না বড়? প্রথম ভগ্নাংশটি বড়, কারণ এখানে হর সমান আর এখানে কিন্তু লব বড়, এই জন্য এটা হচ্ছে বড়, তাই এখানে বড় প্রতীক বসে। বড় প্রতীক কেমন? এমন। অর্থাৎ আঠাশ বাই ছত্রিশ এটা পেয়েছি আমরা সাত বাই নয় থেকে, তাই লিখবো সাত বাই নয়। আর পনেরো বাই ছত্রিশ পেয়েছি পাঁচ বাই বারো থেকে। দেখো তাহলে আমরা লিখতে পারি যে সাত বাই নয় আর পাঁচ বাই বারো। এবার দুই নম্বর দেখো তিন বাই চার খালি ঘর পাঁচ বাই সাত। এখানে আমাদের কি হরগুলো লসাগু করবো, হর কত? চার এবং সাত। চারের সাথে লসাগু করলে কত হয়? দেখো এখানে চারের সাথে লসাগু কিন্তু আমরা এভাবে দাগ দিয়ে করতে পারি না, যখনই দাগ দিয়ে করতে পারবো না তখনই কি করবে চার আর সাত গুণ করে দেবো। চার আর সাত গুণ করলে চার সাতটা আঠাশ, তাহলে লসাগু হবে কত? আঠাশ। তাই লিখবো হর চার ও সাতের লসাগু কত হবে? চার সাতটা আঠাশ। এবার এই আঠাশকে আমরা প্রথমে ভাগ করবো চার দিয়ে, কত হবে? চার সাতটা আঠাশ। এবারে তিন বাই চার তুলে নিলাম, নেওয়ার পরে তিনের সাথে গুণ করতে হবে, ভাগ করে যে সাত পেয়েছি সেই সাত, চারের সাথেও গুণ করতে হবে সাত। এবার তিন সাতটা একুশ আর চার সাতটা আঠাশ। আঠাশকে ভাগ করবো সাত দিয়ে, সাত দিয়ে ভাগ করলে চার সাতটা আঠাশ। এবার পাঁচ বাই সাত তুলে নিলাম, নেওয়ার পরে পাঁচের সাথেও গুণ হবে চার, সাতের সাথেও গুণ হবে চার। এবার চার পাঁচে বিশ আর চার সাতটা আঠাশ। এখন দেখো লিখে নিই যে অতএব একুশ বাই আঠাশ আর বিশ বাই আঠাশ। এখন দেখো তো কোনটা বড় আর কোনটা ছোট। দেখো একুশ বাই আঠাশ কিন্তু বড় হচ্ছে, কারণ হর যদি সমান হয় যার লব বড় সে বড়, তার মানে এখানে বড়। একুশ বাই আঠাশের আসল রূপ ছিল তিন বাই চার আর বিশ বাই আঠাশের আসল রূপ ছিল পাঁচ বাই সাত। অতএব তিন বাই চার খালি ঘর পাঁচ বাই সাত, তাহলে এখন খালি ঘরে বসবে হচ্ছে বড় প্রতীক। আচ্ছা এবার তিন নাম্বার দেখো দুই বাই তিন খালি ঘর ছয় বাই নয়। এখন হর দেখো তিন আর নয় আছে, তাহলে তিন আর নয় লসাগু কত হয়? দেখো তিন দিয়ে নয়কে ভাগ করা যাচ্ছে, তাহলে বড়টাই হবে লসাগু, তাই লিখবো হর তিন ও নয়ের লসাগু কত হবে? তিন নয় লসাগু নয় হবে। এবার নয় দিয়ে আমরা তিনকে ভাগ করব, কত হয়? তিন তিরিখে নয়। এবার দুই বাই তিন লিখে নিব। প্রথমে দুই বাই তিন লিখে নিয়ে দুইয়ের সাথেও গুণ করতে হবে তিন, তিনের সাথেও গুণ করতে হবে তিন। এবার গুণ করো, তিন দুখানে ছয় আর তিন তিরিখে নয়। এবার ফের এই নয় লিখে ভাগ দিব হচ্ছে নয় দিয়ে। নয় দিয়ে নয়কে ভাগ করলে কত হয়? এক হয়। তাহলে ছয় বাই নয় সমান ছয় সাথে গুণ হবে এক, নয় সাথে গুণ হবে এক। তাহলে কত হলো? ছয়কে ছয় আর নয়কে নয়। দেখো আমরা এখন ছয় বাই নয় লিখে নিলাম, আবার ছয় বাই নয় লিখে নিলাম। এখন দেখো দেখতে দুইটা একরকম না, এই জন্য কী হবে? সমান চিহ্ন হবে। অর্থাৎ দেখো ছয় বাই নয় আসল ছিল দুই বাই তিন, তাই দুই বাই তিন, আর ছয় বাই নয় আসল ছিল ছয় বাই নয়, এই জন্য এই দুইটা লিখে মাঝখানে আমরা কি দিলাম? সমান চিহ্ন দিলাম। তাহলে উত্তরটা লিখে ফেলি, যাতে দুই বাই তিন খালি ঘর, মাঝখানে একটা সমান চিহ্ন হবে, ফের ছয় বাই নয় লিখে দিতে হবে। আচ্ছা এবার চার নম্বর দেখো এগারো বাই ষোলো খালি ঘর সতেরো বাই চব্বিশ। এখন এখানে ষোলো এবং চব্বিশের লসাগু করতে হবে। দেখো ষোলো আর চব্বিশের লসাগু করলে কত হয়? প্রথমে দুই দিয়ে ভাগ করতে হবে, আট দুখানে ষোলো, বারো দুখানে চব্বিশ, আবার দুই দিয়ে দাও, চার দুখানে আট, ছয় দুখানে বারো, আবার দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করলে দেখো দুই দুখানে চার, তিন দুখানে ছয়, আর কিন্তু হচ্ছে না। এবার গুণ করে ফেলো, দেখো গুণ করো, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, কত হয়? দুই দুখানে চার, চার দুখানে আট, আট দুখানে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে লিখবো হর ষোলো ও চব্বিশের লসাগু, ষোলো ও চব্বিশের লসাগু হবে আটচল্লিশ। এবার প্রথম কাজ হচ্ছে আটচল্লিশকে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। ষোলো আছে, ষোলো দিয়ে ভাগ করতে হবে। ষোলো দিয়ে ভাগ করলে তিন হবে, অতএব এগারো বাই ষোলো সমান এগারো গুণ তিন ষোলো গুণ তিন। তাহলে কত হচ্ছে? দেখো তিন এগারো তেত্রিশ আর তিন ষোলো আটচল্লিশ। এবার আবার আটচল্লিশকে ভাগ দেব এই চব্বিশ দিয়ে, চব্বিশ দুখানে আটচল্লিশ, দুই হচ্ছে, সতেরো বাই চব্বিশ সমান সতেরোর সাথে গুণ দেব দুই, চব্বিশের সাথে গুণ দেব দুই, তাহলে কত হচ্ছে? দেখো সাত দুখানে চোদ্দো, চার হাতে এক, দক্ষিণ দুকে তিন, সতেরো দুখানে চৌত্রিশ আর চব্বিশ দুখানে আটচল্লিশ। দেখো এখানে আমরা লিখে নিব যে তেত্রিশ বাই আটচল্লিশ আর চৌত্রিশ বাই আটচল্লিশ, এখন এই দুইটার মধ্যে কোনটা বড়? দেখো হর কিন্তু সমান, হর সমান হলে যার লব বড় সে বড়। দেখো এই সংখ্যাটা বড়, তার মানে প্রথম সংখ্যাটা কি ছোট, মানে এইটা হচ্ছে ছোট, ছোট হয় এখানে ছোট প্রতীক বসবে, এভাবে ছোট প্রতীক বসাতে হবে। তেত্রিশ বাই আটচল্লিশের আসল রূপ হচ্ছে এগারো বাই ষোলো, আর চৌত্রিশ বাই আটচল্লিশ হচ্ছে সতেরো বাই চব্বিশ। তাহলে উত্তর হবে এগারো বাই ষোলো খালি ঘর সতেরো বাই চব্বিশ, তাহলে উত্তর হবে ছোট প্রতীক।